আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য Bangladesh এবং আরাকান আর্মির মধ্যে অর্থাৎ মায়ানমারের মধ্যে যে আপডেট আছে তার কিছু গুরুত্বপূর্ণ অংশ আপনাদের জন্য নিয়ে এসেছি। অতি অবশ্যই দেখবেন, কারণ আরাকান আর্মি যে অবস্থা শুরু করেছে Bangladesh এর যে তাদের যে সীমানা আছে সেখানে, সেটা দেখার মতো। এই কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে Bangladesh বলেছিল বাংলা, বিহার, উড়িষ্যা তারা দখল করতে পারে, তাদের মিলিটারি নাকি সুপার পাওয়ার। তো এই ধরনের কথাবার্তা, ফালতু কথা তারা ছড়িয়ে বেড়াচ্ছিল। এখন আরাকান আর্মি তাদের বর্ডারের সামনে হাজির হয়েছে, এখন তাদের লুঙ্গি খুলে গেছে। তো সমস্ত কিছু আপনাদেরকে বলবো এই আরাকান আর্মি কোন দিক থেকে আসছে, কি করছে। আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। প্রথমত শেখ হাসিনাকে নাচতে নাচতে তাড়ালো, সেটা ঠিক আছে, তাদের জনগণের ব্যাপার, তাদের দেশের ব্যাপার। এবং তারপরেই শুরু হলো আরাকান আর্মির প্রবেশের কথা। আরাকান আর্মি দেখুন Bangladesh এর যে টেকনাফ অঞ্চল আছে, Bangladesh এর দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকের যে একদম বর্ডার এরিয়া আছে মায়ানমারের সাথে যে টেকনাফ অঞ্চল আছে, সেইখানে বিস্তীর্ণ অঞ্চল তারা দখল করে নিয়েছে। এবং এই যে টেকনাফ অঞ্চলটি আছে, এই অঞ্চলটি খুবই স্ট্র্যাটেজিক্যালি খুবই ইম্পর্ট্যান্ট। এর কারণ হলো এর সামনেই আছে রোহিঙ্গা শিবির, যে সমস্ত রোহিঙ্গারা পালিয়ে এসেছিল সেই সমস্ত রোহিঙ্গাদের শিবির, এবং এর সাথে সাথে আছে সেন্ট মার্টিন যে দ্বীপ আছে সেটি। সেন্ট মার্টিন দ্বীপটির উপর অনেক দেশের নজর আছে এবং এই দ্বীপটি স্ট্র্যাটেজিক্যালি খুবই ইম্পর্ট্যান্ট। আচ্ছা, আপনারা দেখুন এই টেকনাফ যে অঞ্চলটির কথা বলছি সেটা ঠিক Bangladesh এর কোথায় অবস্থিত আপনারা স্ক্রিনে দেখুন, এবং এর সাথে সেন্ট মার্টিন দ্বীপটা কোথায় অবস্থিত সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমত এই সেন্ট মার্টিন দ্বীপটি বঙ্গোপসাগরের মধ্যে Bangladesh এবং মায়ানমারের সীমান্তের খুব কাছে অবস্থিত। এটি প্রায় ৭,৩০০ মিটার অর্থাৎ ৭ কিলোমিটার ৩০০ মিটার দ্বীপটির মোট দৈর্ঘ্য, এবং এই দ্বীপটি প্রায় 3.6 মিটার সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে অবস্থিত। বেশ কয়েকদিন আগে বাংলার একটি পপুলার মিডিয়া হাউস তারা রিপোর্ট করেছিল যে বেশ কিছুদিন আগে বাংলাদেশি আর্মি এবং আরাকান আর্মির মধ্যে বেশ ঠোকাঠুকি চলেছিল গোলা। সে কথা কিন্তু ইউনূস সরকার তারা স্বীকার করেনি। আর স্বীকার করবে বা কোন মুখে? তারা Bangladesh এর মানুষকে বোকা বানিয়ে, Bangladesh এর মানুষকে ভুলভাল বুঝিয়ে সিংহাসনে বসে আছে। তারা নিজেদের যে কৃতজ্ঞ, তাদের যে কর্তব্য সেগুলো নিজের দেশকে রক্ষা করতে পারছে না, এবং সেই জন্য তাদের জনগণকে ভারতের দিকে লেলিয়ে দেওয়া হচ্ছে। তো এইভাবে Bangladesh এর মানুষকে ভুল বুঝিয়ে চেয়ারটি দখল করে রেখেছে এবং ক্ষমতাপ্রেমী যে ক্ষমতালোভী ইউনূস তিনি পদটা তো ছাড়তেই চাইছেন না। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ইলেকশন, Bangladesh এর যে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রধানমন্ত্রী নির্বাচন হওয়ার কথা, সেই সমস্ত জিনিস 2026-এর কাছাকাছি ঠেলে দিয়েছে। আরাকান আর্মি ইতিমধ্যে মায়ানমারের যে rakhine প্রদেশ আছে সেখানের বড় অংশের অধিকার নিয়েছে এবং তাদের বা মায়ানমারের যে নিয়মকানুন সেখানে চলছে না এবং আরাকান আর্মির নিয়ম সেখানে চালাচ্ছে। এবং এর সাথে সাথে তারা বিস্তার করতে চাইছে এবার তাদের যে এরিয়া সেটা বিস্তার করতে চাইছে Bangladesh এর বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে চট্টগ্রামের আশেপাশে যে সমস্ত এরিয়া আছে সেখানে এবার আরাকান আর্মি বিভিন্ন জায়গায় তাদের যে এরিয়া এক্সটেনশন সেটা তারা ভালোভাবে করতে চাইছে। অ্যাকচুয়ালি Bangladesh এর যে গণ অভ্যুত্থান হয়েছে, Bangladesh এর যে দুর্বল অবস্থা এবং Bangladesh এর বর্ডারের যে অস্থির অবস্থা, এই জিনিসটাকেই কাজে লাগাতে চাইছে আরাকান আর্মি। একদিকে যেমন আরাকান আর্মির যোদ্ধারা রোহিঙ্গা বিরোধী, এটা যেমন বলার অপেক্ষা রাখে না, তেমনি এরা Bangladesh এ যদি ঢোকে তাহলে রোহিঙ্গাদের বাঁচার কোনো অপশন নেই। একদিকে যেমন Bangladesh কে প্রেসারাইজ করছে ভারত, ঠিক অন্যদিকে Bangladesh কে প্রেসারাইজ করছে আরাকান আর্মি এবং চীন সেই সময় মায়ানমারের যে সরকার আছে তাকে বাঁচাতে ব্যস্ত, কিন্তু শেষ অবধি পারবে না, এটা সবাই বুঝে গেছে এবং আরাকান আর্মিরই জয় হবে। সুতরাং Bangladesh এর কপালে যে দুঃখ আছে সেটা নিয়ে কারো দ্বিমত নেই। আরাকান আর্মি ইতিমধ্যেই জানিয়েছে যে জিহাদি গোষ্ঠী, Bangladesh এর বেশ কিছু জিহাদি গোষ্ঠী তারা মায়ানমার এবং Bangladesh সীমান্তে বৌদ্ধ এবং হিন্দুদের ওপর নৃশংস অত্যাচার চালাচ্ছে সুতরাং সেটার তারা প্রতিবাদ করবে। এখন আপনাদের দেখার বিষয়, এই মুহূর্তে আরাকান আর্মির হাতে বিরাট যে কিছু ক্ষমতা আছে সেটা নেই। তারা দেশে এখন মায়ানমারের সিটে বসেনি, এখনই Bangladesh এর এই অবস্থা। এরপর Bangladesh কে কি অবস্থা করবে যখন তারা মায়ানমারের সিংহাসনে বসবে, তাদের যে ক্ষমতায় আসবে, তখন Bangladesh এর কি অবস্থা হবে আপনারা বুঝতে পারছেন। মোহাম্মদ ইউনূসের যে লুঙ্গি খুলে উড়াবে এটার মধ্যে কোনো দ্বিমত নেই। তো Bangladesh এবং আরাকান আর্মি নিয়ে নেক্সট প্রতিবেদন খুব শীঘ্রই আসবে। আপনারা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন।